সবাইকে নমস্কার, আদাব, সালাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালবেলা ব্লগ শুরু করলাম ঘরের ভিতর থেকেই। তোর বাবা খাইতেছে। সকালবেলা রুটি করছি,
রস দিয়া
খেজুরের রস আনছিল। ওর বাবা বলতেছিল যে খেজুরের রস তো আনলাম, তো ওইভাবেই তো রইলো, কিছু তো করলাম না। পরে করলাম যে তাহলে ঘরে আটা আছে অল্প, তো নিয়ে এসো। তো কালকে রাতে নিয়ে এসেছিলো, তো আজকে সকালে করা হইতেছে রুটি। সবগুলো করা হয়নি, তোর বাবা যাইব বাড়িতে, সেই জন্য আমি 4-5টা আর কি করছি। তো দুইটা রুটি খাই। পূর্ণবাবু রুটি ছিল এতক্ষণ, রসই করলো, ওই যে ওইদিকে গেছে, ওই রুমে গেছে। ভাতও রান্না করছি, ভাত আর তরকারি দিয়ে দিতেছি। তো সকালবেলা তো এত মানে ব্যস্ততার মাঝে আমি ভিডিও করতে পারিনি। ওর বাবা পূর্ণরে রাখে, মানে ও তো খুব দুষ্টুমি করে, সেই জন্য মানে ওরে নিয়ে যে একটু ভিডিও করবো, ওর বাবা তাও পারেনি। তো যাই হোক, রুটি কেমন হয়েছে বলো?
রুটি ভালো আছে।
তো খাইলে না?
সকালবেলা বেশি রুটি খাই গেছি,
তাও দুইটা তো খাইবে, রস দিয়ে তো ভালো লাগার কথা।
দুইটা দিছি, তিনটা দিছ।
সখীপুর প্রথম আসলে পরে তুমি যে বিদেশ থেকে ছুটিতে আসলে পরে রস আনতা, তাই না?
হ্যাঁ আনছিলাম
খুব সাদা ছিল ওই রসগুলো,
তো ওই যে এমুরে এক চাষা কাটতো ঠিক আছে।
নিজের গাছেরই কাটতো বলছো, খুব সাদা ছিল রসগুলো, অরিজিনাল একদম নিজের বাড়ি।
এখন তো কয় অরিজিনাল নেই না, গুড় দিয়ে বানায় বুঝি না, সেন্টু দিয়ে
রাখো এখানে। এখন তো কত ভেজাল, সব কিছুতেই ভেজাল।
আরে না অরিজিনাল।
গুড় জাল দিয়ে, চিনি জাল দিয়ে, কেমিক্যাল দিয়ে দিয়ে অনেক সময় বানাই।
আগে রস খাইছি, মুখে রস লাগছে না, মানে একটু খাইলে তুমি কাজে খাইলে
আমার যে একবার বিয়ের পর রস খাওয়াইছিলে না নিত হওয়ার আগে, কাঁচা রস, ওই রসের স্বাদটা আমি কোনোদিন বললাম না।
একটু পরে করো।
তুই যে পূর্ণবাবু খেলতেছ ওর দিদিয়ার সাথে, পায়ে বসে রয়েছে। আসো আসো, ওই যে বাবা বাবা ডাকে তোমাকে, আসো আসো, ডাকে আসো। দুষ্টুমি করতেছে, ওই একাই ডলতেছে। ওই যে সকালবেলা উঠছে, উঠে এই এক অবস্থা। ওর শুধু দুষ্টুমি, ওর শুধু দুষ্টুমি। হ্যাঁ, তোমার দুষ্টুমি করতে ভাল লাগে। ঠান্ডা, নিচে নিচে বসছে সকালবেলায়। উঠো, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, আসো। রুটি খাবা না তুমি? রুটি খাবা না? আসো, একটু রুটি দেই রস দিয়ে। দুষ্টুমি করতে থাক, আমি বাবার একটু আগে দিয়ে আসি, বাবা বেরোইব। তো ভাত তরকারি দিয়ে দিতেছি, একটু গুছিয়ে দিয়ে দিই। ও দেখলাম ওর বাবার সাথে যাইতে চাইবো, কান্না শুরু করবো। খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি, আমার বাবার দুষ্টুমি। ওই যে বুঝছে, যাইবো যে।
তুমি তো বুঝেছ এখন আমি কোথায় যাব। এই শুনো শুনো, এই যে তুমি এত দুষ্টামি করো কেন?
তো এখনো তো অনেক সকাল, 8টা বাজে। ব্যস্ততার মাঝে মানে ঘরের কাজ টাজ রয়েছে, বিছানা টিছানা তুলুম, ওর বাবা বেরিয়ে যায়নি, রুটি করে নি আমি, তারপরে বিছানা তুলুম, ঘর ঝাড়ু দিম।
কটা বড়ই
ঘরটার মুছা হয়েছে, একবার ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছছি, তারপর আবার ঘর ঝাড়ু দিমু, বিছানা তুলে কাজ করবো।
লুঙ্গি নিয়ে যাবো। দাঁড়াও বাবা,
তোর বাবা তো কাপড় চোপড় নিয়ে যাইতেছে সাথে, লুঙ্গি গামছা, গামছা নিয়ে একটা।
দাঁড়াও। এই পলিথিন দেখা, ওই যে যে আনছি প্লাস্টিক বিছামু কি নিয়ে যাইতেছি নিয়ে
দিতেছি। ওই যে রাখছি। তো এই যে নেট কিনছে ওর বাবা, এটা নিয়ে যাবো বাড়িতে, বাড়িতে যেয়ে নিয়ে উঠানে বিছাইব, সেই জন্য আজকে যাইতেছে। যে নেটটা বিছিয়ে দিব, পুরো উঠানি চতুর্দিকে বিছিয়ে দিব। হয়েছে রেডি? তুমি
হ্যাঁ আমি যাবো গা। এই যে দাঁড়াও, ওরা নিছি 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 দাও।
চাবি নিছো? বাড়ির চাবি, বাড়ির চাবি নিছো?
ওরে আমার বাবা রে, একটা কি দিলে তারপরে।
কি বড়ই দিয়ে দিল?
হ্যাঁ বলে দিলাম আমাদের। তুমি তো হ্যাঁ হ্যাঁ বাড়িতে নিছি।
বাড়ির চাবি নিছো তুমি?
তুমি তো মনে মনে আমার নগে যাইবে, কিন্তু আমি যে তোমার মনে মনে নিম না, হেরা কি তুমি জানো?
ও বুঝছে, ও বুঝছে, ও বুঝছে,
হ্যাঁ তুমি মনে মনে যাইবা আমার নগে, আমি তোমার মনে মনে নিম না, এটা তো তুমি তো এটা বুঝো হয় নাই।
তালি বালি করতেছে, যাইবো সাথে, তাই তো এরকম করতেছে, দুইজনের মধ্যে ভেজাল
এনে দুজনের মধ্যে ভেজাল আছে, হ্যাঁ মতের ভেজাল আছে।
হয়েছে। সময় হয়েছে,
তুমি বুঝতেছ তোমার আমি নিমু, আমি ভাবতেছি তোমার আমি নিম না।
রাতে এই নেট দিয়ে খেলছে, আনলে পরে, আনলে পরে এটাতে খেললো বাবু।
হুম হ্যাঁ অনেক নিয়ে যাও তো, তুমি ছাদে নিয়ে যাও।
আচ্ছা।
এই যে বাড়ির দিকে যাবেনছি, কইছি আজকে দুয়ারের মধ্যে প্লাস্টিক আর নেটটা বিছিয়ে দিয়ে যাই, সময় হয় না, কাজটা শেষ দিই। বীজ দিমু আগে দুয়ারে, যে মেশিন দিয়ে বীজ দিমু, বীজ দেওয়ার পরে তারপরে দিমু প্লাস্টিক, প্লাস্টিক দেওয়ার পরে তার নেটটা বিছিয়ে দিমু। খালি ঘাস হয়, হাইটা যাইতেছি গ্রামের রাস্তা এটা। এই যে আবার ঘাসের যে জ্বালা বেনছে, হ্যাঁ পৌঁছাইলাম বাড়িতে। মোটার গেছি এই দিক দিয়ে ঝাড়ু দিয়ে এই যে পাতা পাতা পড়ে থাকে, গাছ জ্বালিয়ে গেছে, মানে হলা দিয়ে বীজ দিয়ে খেলাম। এইলাম বাড়িতে, গেছি একটু ঝাড়ু দিয়ে তারপরে এলো নেট বিছামো।
এই যে এই যেখানে যেভাবে দেবো আঙ্গুল জানি।
তুমি করে দাও। হয় নাকি দাও?
এই যখন বীজটা এই যে বললাম, এখন বীজ দিমু, এই যে বীজ দিমু, বীজ দিয়ে তারপরে হলো প্লাস্টিক দিমু, তারপরে নেট দিমু। এই যে নেট দিলে হ্যাঁ জ্বালাইব না।
তাই তো আর গাছ জ্বালাইবই না।
হ্যাঁ এই যে এভাবে দিয়ে গেলে তাহলে আর ঘাস হইব না।
ছোটো ছোটো তো গাছ হয়েছে,
হ্যাঁ ছোটো ছোটো এই ঘাস হওয়াতে ঝামেলা হয়।
ওখানে তাহলে মরে যাবো গানে।
হ্যাঁ মনে কথা না ওইভাবে ই করে এক লেন বাই লেন দিয়া হিয়া।
আচ্ছা, লেন বাই দাও, তাই একই হয়ে যাবো।
হ্যাঁ
এত হাতে দুয়ারে মাটিও দিলে ওখানে বীজ দাও, তারপরে লো কাগজ না খাও।
হ্যাঁ হ্যাঁ তারপরে সে
হ্যাঁ
এটা আবার দিলে না, হ্যাঁ হ্যাঁ মনে হয় আর ই হইব না,
হ্যাঁ, তাই ভালো হয়ে যাবো, মাটিও যাইব না।
কিন্তু বিষ তো মনে হয় একটা হইব না।
কি যখন আমরা দেই না তো বিষ দাও, তোমরা জানো।
দেখি একটু দিয়া যায় আজকে।
মেয়া বড় বানাইছে, আগে বাড়ি ঘর গুছাইতাছে।
হ্যাঁ
মেয়া বড় বানাইছে, বাড়ি ঘর গুছান না কেনা?
না তা না দেরি আছে, আশীর্বাদ করো, আশীর্বাদ করো, পড়াশোনা শেষ দিয়ে বুঝো লেখাপড়া না করলে কোনো লাভ নাই।
তাও গুছান না গাছতে আস্তে। পড়াশোনা তো শেষ দিয়ে নাকবো না,
মেয়ে কি পোলাই কি মানুষ না বানিয়ে হারলে তাহলে বাপ মা হিসাবে নিজের কাছে অপরাধী।
কোনোটাই ধরা দিব না। হ্যাঁ
বিয়ে দেওয়াটা তো সমাধান না, মানুষ করাটা হলো বড় বিষয়।
হুম হুম
মানে
হ্যাঁ,
আজকে দেখি কোন তুরি যায়।
যেতুরে হয় একই আর রয়েছে তো বিষ।
হ্যাঁ না দরকার এই দুয়ারটা দিয়ে যাবো, আবার আরেকদিন আহমু, পাতলা করে দিয়ে গেলে তো লাভ হবো না।
হ, বেশি করে দিয়ে থাও।
হ্যাঁ ঠিক না?
হ্যাঁ, কম করে দিলে আবার না মরলে কি মনে হইব?
হ্যাঁ কাগজ যেহেতু বিছামো
কাগজ কি মরলে পারবি না না হনি?
না, খালি যে বিছিয়ে দিন বুঝলো না,
হ, খালি দুয়ারে দেও, দুয়ারে ই বেশকি
এই হলো আমার মনে হয় কাম হবো।
মরলেই।
একবার তিনটা আনতাম দেখে যায় কি হয়।
অভ্যাসও নেই, দিই না তো কোনোদিন।
দিতে দিতে সব বসাইব।
হ্যাঁ
আগে জালে তো আমাকে ভুট্টা খেতে দিয়ে দিয়ে হাঁটতা, তুমি তো দিবারই নিছ।
হ্যাঁ,
সেদিনকে দিল বিকেল বেলায়। ওখানে।
কি?
এই যে দিছি কাগজ দিছি আমু একটু দেখা
ও আচ্ছা।
ধরো ঘাসের আনার যদি ঘাস হয় তাহলে আর কিছু করার নাই, ঠিক না?
না, ঘাস হইব থেকে এখন আর ঘাস হইতে পারবো না। সাপ থাকলে ঘাস হইতে পারবো, হইলেও মনে করো যে গজাইবো, মরে যাবো গা।
হ্যাঁ, ওই নিচে দিয়ে ফাঁপড় ইয়ে দোগা,
হুম
ঠিক আছে না?
হুম।
বুদ্ধিটা তার খারাপ হয় নাই।
না না না, বুদ্ধি একের বুদ্ধি।
কেমন চলবো ভালো মন্দ কিছু কর না তো, হ্যাঁ,
<laughs>
কিন্তু আমার তো লস হয়েছে একটাই যা দেখা যায়।
তো ইটা নিচে ফেলে দিবে কে? যেটা এটা নিচে দেবে কে?
হ্যাঁ, এটা দিম না, ওটা টান দিম, ওটা হলো ভাড়া দিয়ে গিয়ে ওই কাগজটাই করছি।
আচ্ছা উঠিয়ে দাও, উঠিয়ে দে, তারপরে দাও।
এই কাগজটা ওই যে ইয়ে আজকে তো বাসা না হয় না, দু এক জায়গায় ভাড়া দিয়েছে, কিন্তু আমার তো লস হলো দেখা যায় এই কাগজে।
কে
আমার যে কথা কইছে, হ্যাঁ
কে আর বেশি লাগলো?
বেশি তো লাগলো, এত বাট পার না কাগজ।
লাগুক,
হ্যাঁ
এটা না অল্প দামে কাগজ, চিকন কাগজ।
হ্যাঁ, বুদ্ধি চাইছিলাম, কাম হলো না, এক কাগজই শেষ। যে আজকে দু একটা দিয়ে যায় এখন তো এমুরে এমুরে এখন তো এমুরে তুমি হ্যাঁ পরে উঠে করো মানে এনে এত দেখা যায় এক দেরি হয় না,
একবারে কেটে আনছিলাম মাপ করে, না কাটাই আছিল
না এক ইয়ে আনছি, হ্যাঁ কইলো 100 তিনে
কি এডি আর নাই?
না কমই বললো। হ্যাঁ আর একটা কেউ দেখা যায় লসি পুরান কাগজ যদি কেউ থাকতো না কিন্তু আমি এটা পড়তে হতো, তাই না?
আর একটা লেবা। হুম। হ্যাঁ, পচা যে অনেক আছে, সবার বাড়িতে আছে, ঠিক আছে।
মানে হালকা পচা থেকে
ওই যে ঘষি টসি ই করে শুকিয়ে দেয়।
হ্যাঁ ধরো মানে টাকা পয়সা তারা কিছু বইরা আবার নতুন একটা কিনে নিয়ে হারলো, তার জন্য তুই হলো আমারও সাশ্রয় হলো, এরকম চাইছিলাম, তো পাইলাম না।
হুম।
হ্যাঁ দেখি এটা পরে কাটো মানে দেখি, তাই না?
হুম,
না এই যে ওটা কাটো মানে পরে যে পাঁচি কতটুকু কি ঠিক আছে না?
ওই যে চিকন আছে ওইটা মাঝখান দিয়ে দিয়ে দাও।
এটা সিকনি, হ্যাঁ এটা ডাবল
হ্যাঁ, নাকি ডাবল? ডাবল এটা অর্ধেক করে কেটে দিলে সহজই হয় না এন দিয়া?
কোনটা দেখি অন্ত এটা
তাই তৈব, অর্ধেক করে কেটে দিলে এখানে এটা খন্ড করে দিবে, ইজিলি দেবো গা।
কতটুকু হয়? একটা হইলে খন্ড তাহলে পরে হারাই
মাঝখানে কাটলে এই দিক হইতো,
তাহলে দিক লাগবো তাই না?
হ্যাঁ, আমি তো হেরে তো কই।
মাঝখানে বাস করে।
হ্যাঁ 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 ধরো এটাই, তাছাড়া কিছু করার নেই, ঠিক না?
হুম হুম, হয়ে যাবো গা, এটা এক লাইন পুরোটাই যাবো গা।
তো
ধরো ধরো।
ভেজাল হয়েছে
কি?
এটা আমার কিনা রং হয়েছে, কিনা না চালু যেটা বলে বড় পান্না আছে না, হ্যাঁ ওই যে তাই না?
হুম,
যাও বড় পান্না, এটা কত কত পান্না এটাই তো জানি না।
পানা তো একই পান না, পান না একই।
হ্যাঁ পান্না কি না?
হুম, দাম দাম বেশি এটাই আর কি, কিন্তু পান না একই।
হ্যাঁ এটা একটু কম দাম আনছি, এটা তো আমার তো ভালো দরকার নেই তাই না?
হুম হুম হুম,
চলবো আমি যেখানে আর কিছু কাগজ দিই, পুরান কাগজ কত কত আছে ব্যক্তি। হ্যাঁ যাও টান দাও তাই না?
এই দেখছো পুরোটাই হয়ে গেছে,
এই হ্যাঁ হ্যাঁ
ফাইন হয়েছে না? আর যেটা চাপ দাও চিকনটা তো, এটাতে চাপ দিয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ চিকনটা আমাদের দিই তাই না? আর বড়টা আমাদের দিই, তারপরে দিই আবার বাসাই না না ব্যক্তি বানিয়ে ঠিক না পান তো?
হুম হুম হুম
মানে একটু হেল্প করো, ইট মিট ঘর থেকে এনে নয়।
হুম।
দিয়েছে যে কটা বাড়া দিই, ঠিক না আনি।
আর নাই না, আর দুই টুকরা হইলে হয়ে যেত, পুরাটাই হয়ে যেত দুই টুকরা হইলে। অফ করে দেবো।
এখনই চলে যাবো সখীপুর। এই যে আমি ঘাস বুনে থেকে গেছিলাম, ওগুলো এখানে জ্বালাইতেছে ঘাস। বাইরে দেখে গেলাম। এই যে যে কাজের জন্য আসছিলাম শেষ হইল না, অল্প একটু কাগজ নেট কম পড়ছে, এই যে এই লাইনটা কম পড়ছে, আবার নিয়ে আসব। এই যে বিছিয়ে তার বেতি দিয়ে তার লোহা মেরে দিন, আর ঘাস হইতে পারবো না। এখন চলে যাব। এই যে তালা দিয়ে দিছি এখানে, এই যে মোটরও বাঁধছি। এই রওনা দিছি এখন জায়গা। এই যে রাস্তা ধরছি নাকশালার, হাঁটতে হাঁটতে যাইতে হবো। একা একা হাঁটলে রাস্তা হয়ে যায় না। সরিষাগুলা ভালোই হয়েছে, পড়ে গেছে গা। নদীর জলটা একদম পরিষ্কার, মনে হয় স্নান করি এখানে।
বাসায় বাসায় পৌঁছলাম, কিছু ফেলা দিলাম।